দ্বিতীয় দিনের খেলা শেষ যেখানে মনে হচ্ছিল ভারতের আন্ডার-19 টিম এই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টটা ইংল্যান্ডকে হারানোর জন্য ওভারহোয়েলমিং ফেভারিট, মানে সেখানে তৃতীয় দিনের খেলাটা ভারতের যুবারা খুব ভালোভাবে শুরু করলেও ওই মাঝের একটা সেশনে তারা খারাপ যে ক্রিকেটটা খেললো, যে ব্যাটিং বিপর্যয়টা হলো, ওটার জন্যই থার্ড ডের খেলাটা তারা খুব বাজেভাবে শেষ করলো। এখন শেষ দিন ভারতের যুবারা খেলতে নামবে জাস্ট হার বাঁচানোর জন্য, হেরেও যেতে পারে ম্যাচটা, এরকম একটা সিচুয়েশনে তারা দাঁড়িয়ে রয়েছে। তো তৃতীয় দিনের খেলাটা তো ভারত শুরু করেছিল 1 উইকেটে 51 এই অবস্থায়, ক্রিজে তখন ছিলেন আয়ুষ মাত্রে আর ওই বিহান মালহোত্রা, এদের মধ্যে 14 রানের জুটিটা তখন অপরাজিত ছিল। আমি বললাম ওই দিনের শুরুটা তারা দারুণভাবে করেছিল, এই 14 রানের জুটিটাকে তারা মানে পৌঁছে দিল 133-এ। এই দুই ব্যাটারের হাত ধরে ভারত ওই জায়গায় 100 রানের গন্ডি টপকায়, 150 রানের গন্ডি টপকায়, মনে হচ্ছিল আরও অনেকটা এগিয়ে যেতে পারে তাদের পার্টনারশিপটা, কিন্তু ওই দলগত 171 রানের মাথায় ভারতের ক্যাপ্টেন আয়ুষ মাত্রে একটা বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। 80 রান তিনি করেছেন, সেঞ্চুরির খুব কাছে গিয়েও সেঞ্চুরিটা মিস করে এলেন বলা চলে। আর এর ঠিক পরে পরেই বলতে গেলে ভারতের ইনিংসে একটা ধস নেমে যায়, মানে তার ঠিক দু ওভারের মধ্যেই ওই বাঙালি অভিজ্ঞান কুণ্ডু নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। তিনি মানে দু বল খেললেও কোনো রানের খাতাই খুলতে পারেননি। আর তার ঠিক দু এক ওভারের মধ্যেই আরেক নির্ভরযোগ্য ব্যাটার রাহুল কুমারও কোনো রানের খাতা না খুলতে পেরেই তিনি যখন আউট হয়ে যান, ভারতের স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 181। মানে যেখানে আর কি ভারতের স্কোরটা ছিল 1 উইকেটে 170, সেখান থেকে আর কি অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 181, মানে 11 রানের মধ্যে তিন তিনটা উইকেট খুইয়ে টিম ইন্ডিয়া বেশ প্রবলভাবে চাপে পড়ে যায়। এরপর কিন্তু পঞ্চম উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া বিহান মালহোত্রা আর হারভানশার মধ্যে। 61 রানের এই জুটিটা কিন্তু ভারতকে আবার ধীরে ধীরে ম্যাচে ফেরাতে শুরু করে। তারা বেশ কিন্তু সাবলীল ভঙ্গিমাতেই রান তুলছিল, মানে অ্যাটাক করেই তারা কিন্তু রান তোলার কাজটা করছিল, খুব একটা স্লো কিন্তু খেলছিল না। এই জায়গায় ওই বিহান মালহোত্রা একটা চমৎকার সেঞ্চুরি ডেলিভার করলেন, একটা ফ্যান্টাস্টিক নক তিনি খেলেছেন বলা চলে। আর অপরদিকে হারভানশও তাকে কিন্তু বেশ ভালো মতোই সাপোর্ট দিয়েছিলেন, তিনিও 28টা রান করে ফেলেছিলেন, কিন্তু ওই র্যালফি অ্যালবার্টের একটা ঘূর্ণির জাদুতে হারভান্স যখন নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, তা ভারতের স্কোরটা হয়ে গেল তখন 5 উইকেটে 242। এরপর ক্রিজে এলেন আর এস অমরিশ। অমরিশ মানে এর আগের কয়েকটা ইনিংসে তিনি ব্যাট হাতে এত ভালো ধারাবাহিকতা দেখিয়েছেন বলে তাকে ব্যাটিং অর্ডারে এদিন প্রমোট করা হলো, কিন্তু যেদিন তাকে প্রমোট করা হলো সেদিনই তিনি একটা বড় ইনিংস বা কার্যকরী ইনিংস ডেলিভার করতে পারলেন না, কোনো রানের খাতাই তিনি খুলতে পারেননি। তিনি যখন আউট হয়ে যান ভারতের স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 252। আর এর ঠিক পরের ওভারেই ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া সেঞ্চুরিয়ান বিহান মালহোত্রাও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। ভারতের স্কোরটা হয়ে গেল তখন 7 উইকেটে 253। বিহান মালহোত্রা 120 রান করে যখন ফেরত চলে গেলেন প্যাভিলিয়নে, এরপরই বলতে গেলে ভারতের ওই বড় রান তোলার স্বপ্নটা পুরোপুরি স্তিমিত হয়ে যায়। এরপর শেষ দিকে কনিষ্ক চৌহান তিনি একটু লড়াই করছিলেন, 23টা রান তিনি করেছেন। শেষের দিকে টেল এন্ডারদের নিয়ে তিনি একটু লড়াই করেছেন, শেষ উইকেটেও একটা 15 রানের মতো জুটি গড়ে তুলেছিলেন। কিন্তু ইংল্যান্ডের আন্ডার-19 টিম প্রথম ইনিংসে যে স্কোরটা করেছিল 309, সেটাকে টপকানো তো দূরের কথা, তার কাছাকাছিও তারা যেতে পারেনি। ইভেন 300 রানও ভারতের এই যুবারা প্রথম ইনিংসে তুলতে পারেনি। 279 রানেই খতম হয়ে গেল এই ইন্ডিয়ার আন্ডার-19 টিমের প্রথম ইনিংসটা, যেখানে 170-এ 1 ছিল, সেখান থেকে আমরা অল আউট হয়ে গেছি কিনা 279-তে, মানে লাস্ট 9 উইকেট আমরা খুঁয়েছি মাত্র 109 রানের মধ্যে, মানে ভয়ঙ্করতম ব্যাটিং বিপর্যয় সেটা কিন্তু বলাই যায়। তো 30 রানে পিছিয়ে থেকে আমরা যখন শেষ করলাম প্রথম ইনিংসটা, মানে এরপর মানে এই তৃতীয় দিনের একদম লাস্ট সেশনে ইংল্যান্ডের আন্ডার-19 টিমই বলতে পারেন অলমোস্ট তারা ওই জায়গায় আর কি খেলেছে। 25 ওভার তারা খেলার সুযোগ পেয়ে 93টা রান তুলে ফেলেছে। আর সবচেয়ে বড় কথা, তারা কোনো উইকেট খোয়ায়নি। তাদের ওই দুই ওপেনার বিজে ডকিন্স আর অ্যাডাম থমাস দুজনেই ক্রিজে অপরাজিত রয়েছেন, একজন 42 রান করে আর ওই অ্যাডাম থমাস তিনি 50 রান করে এখন চমৎকার মেজাজে ব্যাটিং করছেন। মানে তৃতীয় দিনের খেলা শেষে ইংল্যান্ডের আন্ডার-19 টিম 123 রানের লিড ইতিমধ্যেই নিয়ে ফেলেছে। তারা তো ডেফিনেটলি চাইবে শেষ দিন অন্তত একটা 250 থেকে 300 প্লাস রানের টার্গেট দিয়ে ভারতকে অন্তত শেষ মানে দেড়টা বা 1.75খানা সেশন অন্তত ব্যাটিং করাতে, যাতে তারা ওই অল আউট করার মতো পর্যাপ্ত সময়টা পায়। ঠিক মানে যে কাজটা আমরা এর আগের টেস্টে করেছিলাম, ইংল্যান্ডের আন্ডার-19 টিমের উপর প্রবল চাপ সৃষ্টি করেছিলাম শেষ দিন, জয়ের খুব কাছাকাছি গিয়ে আমরা আনফর্চুনেটলি শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারিনি, যদি আরেকটু সময় হাতে থাকতো আমাদের। তো সেই রকম একটা পরিস্থিতিতে কিন্তু এই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টের এই ফোর্থ ডে মানে লাস্ট ডেতে কিন্তু ভারতের আন্ডার-19 টিম দাঁড়িয়ে রয়েছে বলতে পারেন। তো ভারতের আন্ডার-19 টিমকে ডেফিনেটলি চাইতে হবে ইংল্যান্ডের এই সেকেন্ড ইনিংসটাকে যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে গুটিয়ে ফেলতে। আর স্পিনাররা কিন্তু এই পার্টিকুলার ম্যাচে দেখছি অনেক বড় একটা রোল প্লে করছে, তো ভারতকে ওই স্পিনারদের দিয়ে ইংল্যান্ডের ব্যাটারদের ফাঁদে ফেলতে হবে শেষ দিন। তো কোনোভাবে যেন আমরা ম্যাচটা শেষ পর্যন্ত না হেরে যাই, অন্তত যেন মানে জয়ের পরিস্থিতি তো আর তৈরি হবে না সেটা বোঝাই যাচ্ছে, আমরা যেন অন্তত ড্র করে নিজেদের মুখটা রক্ষা করতে পারি, যাতে অন্তত সিরিজটা না হারতে হয়। পারবে তো ভারতের যুবারা শেষ দিন ম্যাচটা বাঁচিয়ে দিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।